ডিসকাউন্ট দিয়ে আমরা 1400 লাস্ট সেল করতেছি। এগুলোর ভিতর
মেলার বেস্ট কালেকশন।
এছাড়া এখানে অনেক টাইপের পিলো দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস কত?
2050।
বাচ্চাদের যে কোনো ব্লেজার 1300 টাকা। এখানে
এগুলো আপনার কাশ্মীরি ম্যানুফ্যাকচার, এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে
হ্যালো এভরিওয়ান, বাণিজ্য মেলায় শেষ সময়ে সস্তায় কি কি কিনতে পারবেন, কোন কোন স্টলে ডিসকাউন্ট দিচ্ছে, প্রাইস কেমন, এই ভিডিও থেকে সব কিছু জানতে পারবেন। বলেন আপনাদের কি কি ডিসকাউন্ট রয়েছে?
আজকে আমাদের এই হাঁড়িটা কিনবেন, এটা সিঙ্গেল মূল্য হলো 4250 টাকা। এতদিন 20% ছাড় ছিল, আজকে 20% ছাড় নেই, আজকে ফিক্সড। এটা 4200 টাকা দিয়ে কিনবেন, কিনলে এটার সাথে তিনটা ফ্রি পাবেন, একটা কড়াই ফ্রি পাবেন।
এটার সাথে তিনটা ফ্রি?
ফ্রি, হ্যাঁ, এটা ফ্রি, এটা ফ্রি, আর হলো মাই হুনা পাবেন একটা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 4200 টাকা।
আপনি শুধু এই হাঁড়ির দামটা দিবেন আমাকে 4250 টাকা।
ও, 4250 টাকায় পাওয়া যাবে, ফ্রি।
এই তিনটা ফ্রি
এটাতে কি করে?
এটা দিয়ে যে কোনো জিনিস ছিলতে পারবে।
তিনটা কালার আছে, যে কোনো জিনিস সেটা দিয়ে কাটাকাটি ছেলাছেলি করা যায়। এটা প্রাইস কত?
250 টাকা। 200 টাকা রাখবো।
200 টাকা।
জি, একদম 200।
একদম হচ্ছে এগুলো 200 টাকা করে রাখা যাবে। চলে এসেছি হোম টেক্সটে। এখানে যা কিছু আছে সবকিছু ফিক্সড প্রাইস। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। ম্যাক্সিমাম চাদরগুলোর প্রাইস এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে 1650 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো কালার্স রয়েছে দেখতে পাচ্ছেন। 1650, আগে ছিল এটার প্রাইস হচ্ছে 1850।
এগুলো 6 কুচি? হ্যাঁ, এগুলো 6 কুচি।
6 কুচি, এগুলো প্রাইস কত?
2050।
2050 এক পিস করে 6 কুচি করে পর্দা এগুলো।
এটা সুন্দর না? পিস?
6 কুচি থাকবে একটা করে পর্দায়। এখানে অনেকগুলো পর্দা রয়েছে।
শুরু মূল্য 2250 টাকা, 200 টাকা ছাড়।
এখানে পর্দা নিলে 200 টাকা আপনারা ছাড় পাবেন। এগুলোর এক একটার প্রাইস এক এক রকম। এক পিস এই পিলোগুলোর প্রাইস হচ্ছে 450 টাকা করে। এটা একটু বড় সাইজের পিলো, যেগুলো উপরে এখন দেখতে পাচ্ছেন। এই পাশের গুলো হচ্ছে 850 টাকা করে। এগুলো হচ্ছে টি টেবিলের কাভার, এক পিস 650 টাকা করে। এখানে অনেক টাইপের ডিজাইনের এবং অনেক টাইপের কালার্সের টি টেবিল কাভার রয়েছে। এগুলোর প্রাইস যথাক্রমে 650 টাকা করে।
এগুলো হচ্ছে 1600 করে।
বর্তমানে কাশ্মীরিতে আছেন।
কাশ্মীরিতে শালগুলো প্রাইস হচ্ছে
হ্যাঁ, এগুলো আপনার ডিসগুলোর ভিতরে অনেক ডিজাইন কালার আসছে, সব লাস্ট টাইমের নতুন কালেকশনগুলো।
1400 টাকার মধ্যে অনেকগুলো কালার্স এবং অনেকগুলো ডিজাইনস আপনারা পেয়ে যাবেন।
এছাড়া আমি কিছু আইটেম দেখাই। এগুলো ক্রাশ কটন জেড ব্ল্যাক, এগুলো crush cotton jet black 2 piece, 4.5 metre কাপড়।
হুম হুম হুম
এগুলোর ভিতরে আপনার 50-60টা কালার ডিজাইন হবে। এগুলো আপনার কাশ্মীরি ম্যানুফ্যাকচার। এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে 1800, 1600 থেকে 1800 টাকায় সেল করতেছি। এছাড়া আপনার ওয়ান পিস, এই যে ওয়ান পিস, এটা ইনার দিয়ে পরতে হবে। এগুলো মিডিয়াম সাইজ, মাঝারি।
ওকে,
এগুলোর ভিতরে 30 থেকে 40টা কালার আসছে। এগুলো আপনার শিফনের উপর, কাশ্মীরি মেয়েদের হ্যান্ড ওয়ার্ক। এগুলো আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা 1500 লাস্ট রাখতেছি, 1500। এছাড়া আপনার
পাজামা আছে
one piece.
মাঝারি সাইজের, এছাড়া আপনার মাঝারি সাইজের কিছু স্টল শালগুলো আসছে। এগুলো আপনার এই যে পশমিনার উপরে আছে 60 কাউন্ট উল, 60 কাউন্ট উল। এগুলো আপনার স্টল সাইজ। এগুলোর ভিতরে 700-800 ডিজাইন হবে, কালার হবে। এগুলো আপনার ডিসকাউন্ট দিয়ে আমরা 1400 থেকে 1500 টাকায় এখন শেষ সময় দিচ্ছি।
Thank you. এগুলো হচ্ছে পাকিস্তানি যে কিছু জুতা আছে এগুলো। হ্যাঁ, কি আছে দোকানে?
তো দেওয়া আছে, আমরা বিক্রি করি 1500, এখন নিলে 1000 রাখা যাবে।
1000 টাকা করে মেলা উপলক্ষে, যেহেতু মেলার শেষ টাইম, লাস্টের দিকে এগুলোতে অফার চলছে 1000 টাকা করে এগুলো।
এখন আপনাদেরকে দেখাবো কিছু জুয়েলারি কালেকশনস। এখন দেখতে পাচ্ছেন কিছু ফিঙ্গার রিংস, এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন টাইপের জুয়েলারি।
এখান থেকে যা নেবেন সবকিছু 50।
50 লাখ, 50 লাখ, খালি 50 লাখ।
দামের টাকা মেলাম, দামের টাকা মেলাম, 50 টাকা এলাম।
এই দোকানে যা কিছু দেখছেন
টেবিলের আইটেমগুলো 50 লাখ, টেবিলের কালেকশন গুলো 50 লাখ,
সব 50 টাকা।
খালি 50 করে, খালি 50 লাখ, খালি 50 লাখ।
দামের টাকা কমে, দামের টাকা কমে, কেউ যাবেন না ডানে বামে, খালি পাশে 50-এ পাশে। কালার মডেল ডিজাইনে ভরপুর, কালার মডেল ডিজাইনে ভরপুর, এ পাশে খালি 50 করে।
এখান থেকে যে কোনো কানের দুল হচ্ছে 100 টাকা, সব 100। আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে 300 টাকা। একসাথে অনেকগুলো পাবেন, 6 পিস কানের দুল, এগুলো 100।
এটা হচ্ছে 50 টাকা শপ। এখান থেকে যা দেখছেন সবকিছুর দাম হচ্ছে 50 টাকা।
banijjo mela 2025-এ ছেলেদের জন্য কিন্তু অনেক ধরনের কালেকশনস রয়েছে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছেলেদের কোটি। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার্সের কোটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস চেয়েছে 1300 টাকা। তবে আরেকটি কথা, বাণিজ্য মেলায় কিন্তু কোটি ব্লেজারের প্রচুর পরিমাণে দোকান রয়েছে। সো এক একটা দোকানে এক এক রকম প্রাইস দিয়েছে। সো আপনারা যখন এগুলো কিনবেন অবশ্যই 2-3টা দোকান দেখে কিনবেন, তখন আপনারা ভালো কোয়ালিটির ব্লেজার বা কোটি কিনতে পারবেন এবং প্রাইস সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে ব্লেজারগুলো হচ্ছে যে কোনো একটা নেবেন 1600 টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন কালার্স রয়েছে। বাচ্চাদের যে কোনো ব্লেজার 1300 টাকা। এখানে বাচ্চাদের অনেকগুলো কালার্সের ব্লেজার দেখতে পাচ্ছেন।
বাণিজ্য মেলার আখেরি অফার, যে কোনো ব্লেজার মাত্র 1300 টাকায় দেখতেই পাচ্ছেন। এখানে একটা ডলের মধ্যে পরিয়েও রেখেছে আপনাদের সুবিধার জন্য। ব্লেজারের দোকানগুলোতে বেশ ছেলেদের আনাগোনা দেখা যাচ্ছে।
কে বিতে চলছে 10% ডিসকাউন্ট।
SKB-তে মেলা উপলক্ষে উপভোগ করুন 10% পর্যন্ত ডিসকাউন্ট। অনেকে জানতে চেয়েছেন বাণিজ্য মেলার লাস্ট ডেট কবে আর কতদিন আছে এই মেলা। মেলার টাইমিং বাড়ানোর জন্য অ্যাপ্লাই করা হয়েছে। কতদিন বাড়ানো হলো ঘোষণা আসার সাথে সাথে আপনাদেরকে আমি জানিয়ে দিব। এই ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you so much.